উনি আমাদের শাহিনকে বাঁচিয়েছেন, উনি শাহিনকে হসপিটালে নিয়ে এসেছেন, উনি রক্ত এনে দিয়েছেন। উনি না থাকলে আমি আমার শাহিনকে আর ফিরে পেতাম না।
কত রাগ ছিল তোমার ওপর আমার, সামনে পেলে তোমায় শেষ করে ফেলবো আমি। আর তুমি তুমি আমার ছেলের জান বাঁচানোর জন্য নিজের জান শেষ করতে চলেছ।
বাবা শেখ, তোমার ছেলে আমার ভাইয়ের বয়সী। আমার ভাই যদি রাস্তায় পড়ে থাকতো তাহলে কি আমি সেটা দাঁড়িয়ে দেখতাম? তোমার আল্লাহ কি আমায় ক্ষমা করত? না বাবা শেখ, তুমি আমার ক্ষতি করেছিলে, তাই আমি তোমাকে মেরে তার শোধ নিয়েছিলাম। তোমার যদি এখনো আমার উপরে কোনো রাগ থাকে তাহলে তুমি আমাকে মেরে তার শোধ নিতে পারো।
তোমার গায়ে হাত তুললে আল্লাহ আমায় ক্ষমা করবে না।